আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। সকাল সকাল বাজার চলে এসেছে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Suraia Akhtar ব্লগ থেকে Suraia Akhtar বলছি। এই তো সকালে বাজার থেকে যা কিছু আনা হয়েছে, ঢেঁড়স, কাঁকরোল, কলা, পেঁপে, বেগুন, আমড়া, সাথে গরুর মাংস। ডিপ ফ্রিজের কথা কি বলবো, এত বেশি বরফ জমে গিয়েছে, কিচ্ছু আর কি নড়ানো যাচ্ছে না, বিশেষ করে মাংসর ব্যাগ নড়ানো যাচ্ছে না। তার জন্য আবারও বাজার থেকে আনা হয়েছে মাংস। আর সবজিগুলো তো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আমার দিকে চেয়ে আছে। এখন আমি রান্না শুরু করব। আর এই তো চলে এসেছি রান্না করতে। আর এখানে আমি আজকে মাংসটা রান্না করব হাতে মাখিয়ে। হাতে মাখিয়ে মাংস রান্না করলে কিন্তু আলাদা একটা স্বাদ আসে, আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। আর আমি প্রায় এইভাবেই রান্না করি, সেটা আপনাদেরকে আর কি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি রান্না করি। আর এখানে আমি সব পরিমাণ মতো মশলাগুলো নিয়ে নিয়েছি, যা কিছু মশলা লাগবে সবটাই পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তাই আমি সব একসাথে দিয়ে দিলাম। এখন শুধু লাগবে পেঁয়াজ আর তেল। তার আগে একটু বলে নিই, এই মাংসটা নামানোর পাঁচ মিনিট আগে হালকা একটু জিরার গুঁড়া দিব আর এক চামচ মতো গরম মশলার গুঁড়া দিব, দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে নামিয়ে নেবো, কারণ জিরার গুঁড়া এখানে আমি দিয়ে দিয়েছি দেখলেন তো। আর এই যে তেলও দিয়ে দিচ্ছি, পেঁয়াজও দিয়ে নিয়েছি, সবটাই হয়ে গেল আমার মশলা দেওয়া। এখন আমি সুন্দর করে হাতে মাখিয়ে নেব, মশলা আর মাংস একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা হাতে গ্লোভস ব্যবহার করতে পারেন, কারণ এখানে সব মশলার গুঁড়াগুলো আছে, বিশেষ করে মরিচের গুঁড়া আছে, হাতে জ্বালা পোড়া হতে পারে, তাই আপনারা গ্লোভস পরতে পারেন। আর আমি এখানে সুন্দর করে মাখিয়ে নিয়ে হালকা একটু পানি দিয়ে দিব, তারপরে আমি সাথে সাথে হ্যান্ড ওয়াশ করে নেব। আমার হাতে তেমন একটা প্রবলেম হয় না, কারণ আমি প্রায় এইভাবেই রান্না করি, মাংসটা খেতে ভালোই লাগে। আর এখানে আমি ডালটা চড়িয়ে দিয়েছি একসঙ্গে, আর কি সুন্দর করে ডালটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ, তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট আর তেজপাতা দিয়ে সুন্দর করে হলুদ দিয়ে আমি আর কি ডালটা ভেজে নিচ্ছি। প্রেশার কুকারে গরম পানি দিয়ে চড়িয়ে দেবো, আমার ডাল হয়ে যাবে। আর এই তো এখানে আমার মাংস কষানো প্রায় হয়ে এসেছে, হালকা একটু পানি আছে, এখানে আমি পানিটা রেখেছি, কারণ এই যে বড় বড় করে আলু কেটেছি দমকা দমকা করে। আমার সাহেব আর গুড়িয়া রানী মাংস দিয়ে আলু খেতে খুব বেশি পছন্দ করে, তার জন্য এই যে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আর আলু আর মাংস সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আলু মাংস যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি একটু গরম পানি ইউজ করব। এই যে আমি এখন ঢাকা দিয়ে দেবো, কষানো হয়ে গেলে আমি গরম পানিটা ইউজ করব। আর আমার প্রায় কষানো হয়েও গিয়েছে, আমি এখন গরম পানিটা দিয়ে দেবো। আর গরুর মাংসে গরম পানি দিলে খুব তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়, সব মাংস কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় গরম পানি দিলে। আর গরম পানি দিলে আলাদা একটা টেস্ট টেস্ট আসে আর আলাদা একটা ফ্লেভারও আসে, খেতে ভালোই লাগে। এখানে একটু মনে হচ্ছে ঝোলটা বেশি আছে, ঝোলটা আরেকটু কমিয়ে নিব, তারপরে আমার মাংসটা হয়ে যাবে। আর এখন আমি রান্না করব হচ্ছে কাঁকরোলের ভাজি, কাঁকরোল আলুর ভাজি। একটু ছোট্ট টিপস দিই, কাঁকরোল আর আলু একসঙ্গে কাটা হয়ে গেলে সুন্দর করে হলুদ আর একটু লবণ ছয় মিনিট মতো পাঁচ মিনিট মতো মাখিয়ে রেখে দিবেন, দেখবেন কাঁকরোল ভাজিটা আর তেতো লাগবে না, একদম সুন্দর আলুর ভাজির মতোই খেতে লাগবে। আর দুপুরের জন্য আমার খাবার টেবিল আমি রেডি করে নিয়েছি। আমি আমড়াটাও রান্না করেছিলাম, বাট ভিডিও করা হয়নি, তার জন্য আমি দেখাতে পারলাম না। তো খাবার টেবিল আমি রেডি করে নিয়েছি, আমড়া, ঘন করে ডাল, কাঁকরোল আলুর ভাজি আর গরুর মাংস, সাথে সাদা ভাত।
অনেক টেস্টি হবে খেতে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।